আসসালামু আলাইকুম। কম্পোজিশনের সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আজকে সাজেশন ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমি তোমাদের রিকোয়েস্ট করে বলতেছি, এই ক্লাসটা প্রতিটা স্টুডেন্ট দেখবা, ঠিক আছে? কারণ আজকে আমি এমনভাবে তোমাদেরকে সাজেশন দিব, হ্যাঁ, অর্থাৎ অল্প পড়ায় তুমি কিভাবে COMPOSITION কমন পাবা, ঠিক আছে? আমি ওই নিয়মটা বা ওই টেকনিকটা তোমাদেরকে আমি দেখাই দেবো। মাত্র 5টা, ঠিক আছে? মাত্র 5টা COMPOSITION তোমরা যদি শিখতে পারো, ঠিক আছে, সো ওই 5টার মধ্যেই তোমার মোটামুটি 99 ভাগই তোমার কমন পড়ে যাবে, অর্থাৎ 99% তোমার কমন পড়ে যাবে, ঠিক আছে? সো আমি তোমাদের জন্য কিভাবে COMPOSITION-গুলো তৈরি করছি তোমরা একটু দেখলেই বুঝতে পারবা। সো সবাই একটু খেয়াল করো যে দেখো, এখানে আমি 5টা COMPOSITION তোমাদের জন্য তৈরি করছি, আর বাড়তি এই দুইটা COMPOSITION বাড়তি দিচ্ছি, ঠিক আছে? এখন এই যে 5টা COMPOSITION, তোমরা একটু 1 নাম্বার COMPOSITION-টা একটু খেয়াল করো যে my aim in life, my future plan of life, the profession I like to take up in the future, ঠিক আছে? এই যে তিনটা COMPOSITION, এখান থেকে একটা COMPOSITION পড়লে, অর্থাৎ মাই এইম ইন লাইফ, এইটা যদি তুমি শিখতে পারো তাহলে এই দুইটা অটোমেটিক হয়ে যাবে। কারণ মাই এইম ইন লাইফ আর my future plan of life, the profession I like to take up in the future, ঠিক আছে, একই কথা, একটা শেখা মানে তিনটা শেখা, বুঝতে পারছো? এইভাবে শিখবা। এখন তোমরা যদি ওই যে 8টা 10টা করে শিখতে যাও, ঠিক আছে, মনেও রাখতে পারবা না বা ওটা কমনও পড়বে না, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে এইটা শিখবা, সো এইটা যদি শিখো, ঠিক আছে, তাহলে এইটা দিয়ে তোমরা এই দুইটা তোমরা লিখতে পারবা, বুঝতে পারছো? মানে একটা শেখা মানে তিনটা শেখার সমান, বুঝতে পারলা? ওকে, এখন তোমাদের প্রশ্ন আসতে পারে তাহলে একটা শিখে আমরা কিভাবে তিনটা লিখবো, আর এইভাবে লিখলে কি মার্ক দেবে? অবশ্যই দেবে, কেন দিবে না? তোমার my aim in life, my future plan, এগুলো সেম, একই জিনিস, একই জিনিস, বুঝতে পারছো? কোনো পার্থক্য নাই। আচ্ছা, এরপরও তোমরা যারা এটা বুঝো নাই, ঠিক আছে, যে এটা কিভাবে এগুলো একসাথে আমরা লিখবো, ঠিক আছে, এটা তোমরা যারা বুঝো নাই, ঠিক আছে, সো তোমাদের জন্য আমার একটা COMPOSITION-এর একটা ক্লাস আছে, ঠিক আছে, এটা অবশ্যই প্রত্যেকে দেখবে। একটা COMPOSITION-এর ক্লাস আছে, আমি কিন্তু তোমাদেরকে ওইখানে দেখাই দিছি যে তোমরা কিভাবে লিখবা, একটা দিয়ে এরকম তিন চারটা কিভাবে লিখবা আমি কিন্তু দেখাই দিছি, ওই ক্লাসটা কেউ মিস করবা না। সো 2 নাম্বারটা দেখো, my favourite game, তারপর হচ্ছে the game I like most, my favourite hobby, my hobby. এই যে দেখো my favourite game, এইটা পড়া মানে the game I like most, ঠিক আছে, এটাও হয়ে যাওয়া, ঠিক আছে। এখন তাহলে তোমাদের প্রশ্ন হলো তাহলে my favourite hobby, my hobby এটা কিভাবে হবে? দেখো মাই হবি বা my favourite হবি একই কথা, একই কথা। এই মাই হবি বা my favourite হবি, এইখান থেকে তোমরা দুইটা লাইন, শুধু প্রথম দুইটা লাইন তোমরা একটু মাই হবি দিয়ে দেবা, ঠিক আছে, মানে শখ নিয়ে দেবা, আর বাকিগুলা my favourite গেমে যা যা পড়ছো বাকিগুলা সেম জিনিসই দিয়ে দেবা, বুঝতে পারলা? একদম ইজি, একদম ইজি। তার মানে কি, এই একটা পড়া মানে এই চারটা পড়ার সমান, এইভাবে পড়বা। আচ্ছা, 3 নাম্বারটা।
And social service, ঠিক আছে? এরপরে service rendered by the student to build up our nation, responsible of student in nation building. So এই যে এখান থেকে ডিউটিস অফ স্টুডেন্ট এইটা পড়া মানে এইগুলা হয়ে যাওয়া, ঠিক আছে? কয়টা হয়ে যাবে দেখো, এই একটা, তারপর হচ্ছে দুইটা, তারপর হচ্ছে তিনটা, ঠিক আছে? অর্থাৎ একটা পড়া মানে এইটা সহ চারটা হয়ে যাওয়া, বুঝা গেছে? অর্থাৎ ডিউটিস অফ স্টুডেন্ট এইটা যদি তোমরা পড়তে পারো তাহলে তোমার এই চারটা হয়ে যাবে, একসাথে চারটাই হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? একই জিনিস একই কথা, কোনো পার্থক্য নাই, একই জিনিস। আশা করি বুঝতে পারতেছো। 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারে তোমাদের জন্য কি COMPOSITION রাখছি যে physical exercise, the important of physical exercise, একই কথা। Physical exercise, the important of physical exercise, একই কথা, তেমন কোনো পার্থক্য নাই। তার মানে একটা শেখা মানে এই দুইটা শেখা। এরপরে 5 নাম্বারে তোমাদের জন্য যেটা রাখছি যে important of reading news paper, ঠিক আছে? এইটা তোমাদের জন্য 5 নাম্বারে রাখছি, ঠিক আছে? দেখো important of reading news paper, এইটা যদি তোমরা পড়ো তাহলে তোমরা এটা ডায়লগে কাজে লাগাইতে পারবা, প্যারাগ্রাফ সহ, ঠিক আছে? বিভিন্ন জায়গায় তোমরা এটা কাজে লাগাইতে পারবা, ঠিক আছে? ফিজিক্যাল এক্সারসাইজ ডায়লগে কাজে লাগাইতে পারবা, হ্যাঁ, প্যারাগ্রাফে কাজে লাগাইতে পারবা, বিভিন্ন জায়গায় তোমরা কাজে লাগাইতে পারবা, ইমেলে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তোমরা কাজে লাগাইতে পারবা। আচ্ছা, এরপরে এই 5টা বাদে আরো দুইটা আমি তোমাদের জন্য এক্সট্রা রাখছি, সেটা হলো কি যে the season I like most best a rain day, ঠিক আছে? এ রেইনি ডে। হ্যাঁ, তোমরা যদি এই 5টা পড়ার পর তোমরা যদি সময় পাও তাহলে এইটা পড়বা, the season I like most, তারপর এ রেইনি ডে, ঠিক আছে? এইটা পড়বা। আর তার সাথে যদি পারো যে আর একটা দিলাম যে এ জার্নি বাই বোট বা ট্রেন, ঠিক আছে? একই কথা, জার্নি বাই বোট বা ট্রেন একই কথা। যদি সময় পাও তাহলে এই দুইটা, ঠিক আছে? তাহলে এই দুইটা একটু পড়বা। হ্যাঁ, কিন্তু গুরুত্বপূর্ণ এই 5টা, এই 5টা তোমার মোটামুটি 99% আসতে পারে, ঠিক আছে? 90% আসবে, 90% সম্ভাবনা, বোঝা গেল? আচ্ছা, তাহলে এই একটা দিয়ে তোমরা কিভাবে লিখবা, ঠিক আছে? ওইটা কিভাবে লিখবা, কোন টেকনিকে লিখবা, আমি কিন্তু COMPOSITION-এর উপর একটা অলরেডি ভিডিও আপলোড করে দিছি, ঠিক আছে? ওইটা একটু দেখো, দেখলে তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে যদি ধরো এই যে ডিউটিস অফ স্টুডেন্ট, হ্যাঁ, my favourite game বা মাই এইম ইন লাইফ, এইগুলা নিয়ে যদি আরো এক্সট্রা যদি তোমার ক্লাস দরকার হয়, সো তোমরা কমেন্টে জানাইও, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব দেওয়ার। হ্যাঁ, ওকে, সো আশা করি সবাই বুঝতে পারছো, ঠিক আছে? সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।